হবিগঞ্জের হাওর অঞ্চলে ইরি বোরো ধান কাটা ও শুকানোর কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষক। তবে ধান কাটার শ্রমিকের সংকটের পাশাপাশি ধানের দাম নিয়ে হতাশ কৃষক। হবিগঞ্জ থেকে চৌধুরী মোহাম্মদ ফরিয়াদের তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চলতি মৌসুমে হবিগঞ্জ জেলায় এক লাখ তেইশ হাজার আটশো চুয়ান্ন হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। এর মধ্যে চল্লিশ হাজার হেক্টর জমিতে ধান কর্তন করা হয়েছে। যথাসময় সার কীটনাশক প্রয়োগ করায় ফলনও হয়েছে ভালো। তবে কৃষক বলছেন, সময় মতো বৃষ্টি না হওয়ায় চিকন ধানের জমিতে কিছুটা চিটা দেখা দিয়েছে।
তিরিশ কেজি জমি করছি, মোটা চিকন মিলাইয়া আল্লাহ রহমতে ভালো ফসল হয়েছে। এখন আবহাওয়া পরিবেশ যদি ভালো থাকে বাম্পার ফসল আমরা গুলায় উঠাইতে পারবো।
হয়েছে মোটামুটি ভালো হয়, তবে ধানের মাঝে দোষ ওই যে একটা গুরমা বাচ্চা আলি, এটা ওই হিসেবে ধান অন্য সাথে কিছু কম হইতে।
আমি শুধু একটা কথা বলতে চাই যে বৈশাখী ধানের ফলন বেশি, কৃষকের মুখে ফুটবে হাসি।
ফসল বাম্পার ফসল হয়েছে, আর গোটা কিছু জমির মাঝে ফুকে ধরছে যেগুলো গোটা চিকন ধান যেটা, এটা ভালো মানে করার লাগি মানে আমি ওটা জানাইতেছি যারা কৃষি অফিসার বা ইয়ে আছে, ভালো মান যাতে বীজটা ভালো হয় আগামীতে।
শ্রমিক সংকটের কথা অস্বীকার করে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ফলন পাবেন বলে প্রত্যাশা করছে জেলা কৃষি সম্প্রসারণ বিভাগ।
যে বর্তমান যুগ আসলে কিন্তু যন্ত্রের যুগ, আমরা যন্ত্রের দিকে যাব। কারণ হলো যে যে কৃষকের যে খরচটা, কস্টিংটা কস্টিংটা কিন্তু কমাই নিয়ে আসতে, সেটা যন্ত্র ছাড়া কমানোর কিন্তু কোনো সুযোগ নাই।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় দ্রুত পাকা ধান কাটার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন।
জেলাতে যতগুলো রিপার মেশিন আছে, ধান কাটার মেশিন আছে, সেগুলোকে আমরা এনগেজ করেছি। আমরা গত দুদিন আগে সভা করেছি যাতে সব মেশিনগুলো রাত দিন অ্যাক্টিভ হয়ে কাজ করে এবং বর্ষা আসার আগেই, ফ্লাড আসা, বন্যা আসার আগেই এটা কর্তন সম্পন্ন করা যায়।
আবহাওয়া অনুকূলে থাকলে এবারও বাম্পার ফলন আসবে বলে আশা করা হচ্ছে। Rajib Ahmed, Channel I.